আলহামদুলিল্লাহ, ইতালি ভিসার জন্য যারা আবেদন করেছিলেন বিশেষ করে ডিসেম্বরে, তাদের উদ্দেশ্যে বলতে চাই প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে। তো আপনারা জানেন যে আসলে আমি সচরাচর কোনো কিছু না জেনে বলার চেষ্টা খুবই কম করি। তো আপনারা জানেন যে আমি বলেছিলাম যে নুলাস্তা ওঠার চান্স খুবই কম, ফাইভ পার্সেন্ট ম্যাক্সিমাম, বরাবরই বলেছিলাম। আর এখন যদিও সময়টা অনেক শেষ, বিশেষ করে যারা মার্চে আবেদন করেছেন তাদের এখন অপেক্ষার সময়। তো বিশেষ করে যারা ডিসেম্বর আবেদন করেছিলেন, আমি আসলে সত্যি বলতে আমার গতকাল ছুটি ছিল, তার আগে বলে দিই প্রত্যেককে ঈদ মোবারক। আমার কিন্তু আজকে ডিউটি আছে, I am sorry. আসলে আমাদের প্রবাসীদের আসলে কোনো ঈদ থাকে না, এটা হচ্ছে সবথেকে বাস্তব একটা কথা। তো আমি কিচ্ছু কিনিনি, এমনকি একটা সুতা পর্যন্ত কিনিনি। তো যাই হোক, আমাদের কোনো ঈদ থাকে না, এটা বলে দিচ্ছি। আমাদের কাছে হয়তো বা টাকা থাকে, তবে আমাদের কাছে ঈদ শুধুমাত্র একটা ইবাদতের দিন থাকে, অর্থাৎ সকালবেলায় নামাজ পড়েছি এটাই, এছাড়া বেশি কিছু না। তো যারা বিশেষ করে ডিসেম্বরে আবেদন করেছিলেন তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু তথ্য দিব, এবং যারা মার্চে আবেদন করেছেন তাদের জন্য আরও কিছু তথ্য দিব। তো welcome back, আমি শাকিব খান রকি। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং ফেসবুক পেজ থেকে যদি ভালো লাগে শেয়ার করবেন, এবং অবশ্যই পেজটি ফলো করে দিবেন, এবং ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম যে আসলে প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে। এখন প্রচুর পরিমাণে এই কারণেই বলছি, কারণ আমি মিলান, রোম প্লাস নাপোলি কয়েকটা জায়গায় আমি নিউজ নিয়েছিলাম, প্লাস ভেনিজিয়া, এই সমস্ত জায়গা থেকে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা বললো যে না ভাই নুলাস্তা বের হয়েছে, বা অনেকেই ফেসবুকে মেসেঞ্জারে আমাকে যারা বলেছিলেন যে না ভাই আমি নুলাস্তা পেয়েছি, বা কমেন্ট বক্সে, তো প্রত্যেককে স্বাগতম জানাই। তবে কথা হচ্ছে এখন যেহেতু অ্যাপয়েন্টমেন্টের একটা সিস্টেম চেঞ্জ হয়েছে, আমার কর্তব্য বা দায়িত্ব আপনাদেরকে সতর্ক করা। অর্থাৎ অনেকেই আপনাদেরকে কিন্তু টাকা ছাড়া নুলাস্তা দেবে না, এটাও বলে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা হইতে পারে, এটা নর্মাল হিসাবে আমি নিয়েছি যে হ্যাঁ টাকা ছাড়া নুলাস্তা নাও দিতে পারে। তবে সবথেকে উচিত যেটা, যে আপনার যে নুলাস্তা বের হয়েছে অবশ্যই আপনার লোকের প্রতি যদি আপনার ভরসা থাকে বা আপনার যদি তার প্রতি ভরসা থাকে, তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিএফএস গ্লোবাল আগে ভেরিফাইড করা উচিত ছিল। বিশেষ করে যারা নুলাস্তা আমাকে পাঠান তাদেরকে আমি বারবার বলছি, নুলাস্তা বা রিসিপতা আমাকে কেউ দুটার একটাও পাঠাবেন না। তার কারণ আমি কারোর স্বপ্ন ভঙ্গ করতে চাই না, সত্যি বলছি। বিশেষ করে নুলাস্তা তো একদমই না। আর রিসিপতা যারা পাঠিয়েছেন বা পাঠাচ্ছেন, বারবারই বলছি ভাই প্লিজ প্রতিটা ইনবক্সে, মানে আমার একদম ইনবক্স সম্পূর্ণ শুধুমাত্র ভাই রিসিপতা চেক করে দেন, ভাই ফটোটা সেন্ড করছে আপনি কোনো রেজাল্ট জানালেন না, এটা খুবই দুঃখজনক। তাই দয়া করে আমাকে কেউ রিসিভতা আর পাঠাবেন না, কারণ আমি স্বপ্ন ভঙ্গ করতে চাই না। তার কারণ একটাই, যেটা করে দিয়েছেন অলরেডি করে দিয়েছেন।
ঠিক আছে? তো যারা বিশেষ করে ডিসেম্বরে আবেদন করেছিলেন, অনেকেই মুখিয়েছিলেন যে না হয়তো বা নুলাস্তার একটা রেজাল্ট আসবে। তো সত্যি অনেকেই নুলাস্তা পাচ্ছেন ইদানিং। তো যারা আঠারো মার্চে আবেদন করেছেন, যেহেতু এখন পর্যন্ত ডিসেম্বরের নুলাস্তার কোঠা এখন পর্যন্ত শেষ হয়নি, অর্থাৎ একের পর এক কিন্তু বের হচ্ছে। তো সেই ক্ষেত্রে যারা যেভাবে আবেদন করেছিলেন দয়া করে অবশ্যই অপেক্ষায় থাক, অবশ্যই আপনাদের নুলাস্তা পাওয়ার চান্স অনেক বেশি এই মুহূর্তে, বিশেষ করে ডিসেম্বরে আবেদন করেছিলেন। এবং যারা তেইশে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা খবরদার এমন কোনো নিউজে কান দিবেন না, বা আপনার যদি কাছের লোক না হয় কেউ হয়তো বা বলতে পারে যে ভাইয়া আপনার নুলাস্তা বের হয়েছে, আপনি টাকা পয়সা লেনদেন করুন। একটা কথা বলে দিই যে অনেকে কম টাকায় যারা ইতালি ভিসার আবেদন করেছেন, হয়তোবা বলেছে যে দশ হাজার টাকা দাও বা পাঁচ হাজার টাকা দাও, বা নুলাস্তা বের হবার পরে টাকা, অর্থাৎ এক টাকাও নেয়নি, তারা কিন্তু আপনাদেরকে বলতে পারে যে না ভাইয়া আপনার নুলাস্তা বের হয়েছে, আপনি বাকি লেনদেন করেন। অর্থাৎ আপনাদেরকে কম টাকায় লোভ দেখিয়েছে যে পাঁচ লাখ সাত লাখ। ইতালি কখনোই মানে মুখের ভাত না, ঠিক আছে? তো ইতালি ভিসা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যদি কেউ কম টাকায় লোভ দেখায়, এই সমস্ত লোভে কখনোই পা দিবেন না। বিশেষ করে যারা ডিসেম্বর বলেন বা মার্চে বলেন বা এখন এই মুহূর্তে আবেদন করেছেন, তাদের প্রত্যেককে বলতে চাই যে কেউ কখনোই ওই কম টাকায় যদি লোভ দেখায় আপনাদেরকে, বা ভবিষ্যতে আবারও দেখাবে আমি সেটাও জানি, তবে এই সমস্ত ব্যক্তিদের থেকে দূরে থাকবেন। একটা কথা মনে রাখবেন যে টাকা ছাড়া কখনো নাকি কাঠের পুতুল হা করে, তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা সত্যি। তো যাদেরকে কম টাকায় অনেকে লোক দেখায়, লোভ দেখায় যে পাঁচ হাজার সাত হাজার তুমি আমার আবেদন খরচ দাও, বা বিশ হাজার দাও বা দশ হাজার দাও, আমি তোমার আবেদন করে দেবো, নুলাস্তা বের হবার পর টাকা পয়সা লেনদেন। তো বি সিরিয়াস, এই সমস্ত ব্যক্তিদেরকে কখনোই কেউ বিশ্বাস করবেন না। কারণ আমার দায়িত্ব যতটা সেটা হচ্ছে সতর্ক করা। আমি হয়তো বা সবাইকে সতর্ক করতে পারবো না, তবে যারা আছেন আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার ফেসবুক পেজে, তো তাদেরকে অবশ্যই এটা আমার দায়িত্ব বা কর্তব্য। তাই দয়া করে কেউ কখনোই টাকা পয়সা লেনদেন করার আগে একটু সচেতন থাকবেন। অর্থাৎ আগে ভিএফএস গ্লোবাল ভেরিফাইড হবে এবং পরবর্তীতে আপনি লেনদেন করবেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আবেদন খরচ আলাদা একটা ব্যাপার, তবে আপনাকে যদি কেউ বলে যে না ভাইয়া, যে না ভাইয়া আবেদন ফি লাগবে না, আপনার নুলাস্তা দিয়ে দেবো, পরবর্তীতে আপনি টাকা পয়সা লেনদেন করবেন, সাবধান, বি কেয়ারফুল, বারবার বলছি। তো বিশেষ করে যারা ইদানিং আবেদন করেছেন মার্চ মাসে, তাদের উদ্দেশ্যে বলতে চাই অবশ্যই এখন পর্যন্ত সময় আসেনি, কারণ এখন পর্যন্ত এমন কোনো সরকারের পক্ষ থেকে জানানো হয়নি যে না কবে থেকে নুলাস্তা মার্চ মাসে বিশেষ করে যারা আবেদন করেছেন তাদের নুলাস্তা বের হওয়া শুরু হবে। তো অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।